হ্যাঁ, ঘরে যাবো, তোর তো ঘরই ভাঙা ছিল, কোন ঘরে নিয়ে যাবো?
আয় ঘরে যাই। আরে এই ঘরে নিয়ে যাবো, বাইরে বৃষ্টি বৃষ্টি হয়েছে, আজকে কোনো কাস্টমার নাই, তাই ভাবতেছি আজকে তোরে নিয়ে এই ভালো মজা দেবো না। আয়।
ভালো মজা দিবি?
হয় তুই মন খুশি মতো যাই দেশ দিস, সমস্যা নাই।
তা তুই আবার এত ভালো কথা কইলি। তুই, আমি শুনছি যে তুই নাকি মানুষের থেকে ধরে ফিরে কারিয়ে টাকা নিস।
হয় আরে আমি কি সব জায়গায় কি খারাপ করি নাকি? আমার দেহ কি এতটাই খারাপ মনে হয়? তোকে লাগে একটু ছাড়টা দিলাম, সমস্যা কি?
আচ্ছা চল, ওই ঘরে চল।
আচ্ছা চল আয়।
এই শোন, আমি খেলবো ঠিকই, আমি কিন্তু ক্যামেরা বন্ধ করবো না।
হুম, একটু ঝামেলা যায় না আবার,
আর কোনো ঝামেলাই নেই, চল, কোনো সমস্যা হবে না, চল।
যদি কোনো সমস্যা হয়। আচ্ছা ঠিক আছে তাহলে
ওই ঘরে যা, ওই ঘরে যা, বড় ঘরে যা, ওই ঘরে কেন?
বড় করে আয়।
ওই তোরে খুশি করে দেবো, সমস্যা নাই, তুই টেনশন করিস না।
আচ্ছা রে, তোরে আমি খুশি করবো না, তোরে আমি খুশি করে দেবো।
হ্যাঁ, খুশি করে কথা কয় নিয়ে যেত আবার। এই শোন, ভালো করে বুঝিস, আবার পরে যা তো কেসা কাহিনি করবি না।
কি আমার কি এত বছর ধরে তুই আমার চেনস, আমি কি তোরে খারাপ করতে পারি?
না, আমি শুনছি তুই নাকি মানুষের সাথে ঝামেলা করস।
আমি তো সবার লগে ঝামেলা করি না, যারা আমার লগে ঝামেলা করে আমি তাগলে করি।
তোর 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 পালস ব্যাগে কি আছে?
পার্স ব্যাগে এই কসমেটিক টসমেটিক মাঝে মধ্যে একটু লিপস্টিক দেই, একটু চুন টুন মাখি, কারণ সবাই তো আবার বাড়ি মানে সবার লগে যায় তাই মানে সবাই তো আবার দেখা যায় চুন টুন পছন্দ করে, কেউ ঠোঁটে লিপস্টিক পছন্দ করে।
হুম
আর ঠোঁটে হ্যাঁ
হুম আচ্ছা না, সময় নষ্ট না করে ঘরে চল। এই
কি আবার কি হয়েছে?
ঘরে কেউ নাই তো?
আরে কেউ নাই, বললাম না বাইরে বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, একটা কাস্টমারও নাই, তাই একা একা বসে আছি। তুই যখন আইলি তখন তোরে আজকে কাজটা সারি। আয়।
চল। আর সেটিরা কোনে গেছে রে?
আছে রে, সব চলে গেছে, সব চলে গেছে।
হ্যাঁ, সব চলে গেছে, খালি তুই আছো।
হয় আজকে সব, হয় আজকে আমি একাই আছি, সব ছুটি দিয়ে দিয়েছে আজকে।
তুই ঘরের মধ্যে ফ্যান দিয়ে গেছে গেছে নাকি?
আরে এতক্ষণ ঘরে মধ্যে শুয়ে আছিলাম তো, এই জন্য ফ্যান দিয়ে।
কে রে, এই যে পাশের এখানে তো একটা মেয়ে থাকতো, সে নাই?
ও ও এই কিছুক্ষণ আগে চলে গেছে।
হুম, কিছু আগে চলে গেছে।
হয়
আচ্ছা যা, কোন বিছনা যাবি?
আয় এই যে বিছনায় যেটা তোর পছন্দ হয় সেটাই।
ওরে বাবা, বিছনা তো সেই বিছনা রে।
আরে বিছনা সেই ভালো আছে, কোনো নড়াচড়া হইব না।
আচ্ছা যা, ওই দিক দিয়ে যাও, খাট শক্ত আছে তো?
শক্ত মানে কি কোনো শক্ত টেরি পাইব না, তো খাটের উপর কি চলতেছে।
তুই তো জানিস না আমার খবর।
হয় তোমার জানি, মনে আছে না একদিনের কথা মনে আছে?
ওই দিনকার কথা বাদ দে, আজকে আশির ডিম খাই আছি তিনটো।
আশির ডিম তাহলে তো আইছে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ওই আবার। আচ্ছা শোন, আরেকটা কথা, পরে আবার প্যাকেট চাবি, প্যাকেট প্যাকেটে কিন্তু আমি কাজ করি না।
কি? আরে না, আমি প্যাকেট ছাড়াও পারি, প্যাকেট দিয়েও পারি।
ও
তোমার তোমার যে কয় না আজকে প্যাকেট ছাড়া সমস্যা নাই।
আচ্ছা হইয়া আবার।
এই তুই এ কি ফিনছু? এ তো খুলতি চার দিন লাগবে,
আরে টান দিতে টান দেখালে খুলবো কতক্ষণ লাগবো? দুই মিনিট লাগবো না।
টাইম খুলবো, টাইম লাগবে না?
আরে আজকে আজকে কেউ নাই, পুরা ফ্রি, একটা লোক নাই একেবারে নাই।
হুম,
আর দশ মিনিট লাগবে খুলতে। আর সারা সারা রাত আজকে তোর এই দিন সময়।
তাই শোন, বুঝছি তুই মনে হয় ঠেকায় পড়ে গেছিস, সেই জন্য ভালো হয়ে গেছিস।
হ্যাঁ, আজকে তোর কাস্টমার নাই যে অন্য কিছু পরবো আর খুলবো। হ্যাঁ
যাজ্ঞা বোন হন, এসব কাম বাদ দে, তোর যত খরচ লাগে আমি দেবো। আমি এগুলো ছেড়ে দিছি বোন, আমি তোকে পরীক্ষা হইলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ভালো থাক। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।